পুরো 90 মিনিট জুড়ে দর্শকদের উপভোগ্য খেলা উপহার দিতে পারল না কোনো দলই। একের পর এক ফাউলের জন্য বারবার থমকে যাচ্ছিল খেলা। মেরে খেলার স্রোতে রদ্রিগোকে মারাত্মক ফাউল করে লাল কার্ড পান ডিফেন্ডার নান্দেজ। তাই শেষের 15 মিনিট একজন কম নিয়েই খেলতে হয় উরুগুয়েকে। তবুও সুযোগ কাজে লাগাতে পারেননি ভারী দল ব্রাজিল। পরে পেরে ওঠেননি ট্রাইবেকারের স্নায়ুচাপে। মূল ম্যাচে গোল শূন্য হয়ে ড্র হওয়ার পর ট্রাইবেকারে 4-2 গোলে জিতে সেমিফাইনাল নিশ্চিত করেছে উরুগুয়ে। ট্রাইবেকারে উরুগুয়ের হয়ে ফেডরিকো ভালবার্ড প্রথম শটে গোল করেন। তার রিয়াল মাদ্রিদ সতীর্থ এডার মিলিতাও হতাশ করেন ব্রাজিলকে। উরুগুয়ের গোলরক্ষক রচেট ফিরিয়ে দেন শট। বেন্দেকার আরাকাশটাও গোল করেন উরুগুয়ের প্লান্টি শুট আউটে। ব্রাজিলের আন্দ্রেস পেরেরা বল জালে জড়ালেও বাড়ে মেরে দলকে ডুবান ডগলাস লুইস। এরপর অ্যালিসন বেকার গিমিনেজের শট ঠেকিয়ে ব্রাজিলকে কিছুটা আশা দিলেও ম্যানুয়াল উগার্তে কোনো ভুল করেননি শেষ শটে। মহিবুল্লাহ নাহিন, Prohor 24।